Red light. কি? তুমি কি এইমাত্র নড়লে? ও না, হে ভগবান, আরো একজন। ট্রুম ট্রিক। আহ, বেচারা শিনসনিক। এরপর তোমার পালা। এবার কি আমি করতে পারি? ট্রুম ট্রিক। ব্যাস, আমরা এবার শেষ। আহ, আচ্ছা আচ্ছা, স্কোর 2-2, তোমাদের টাই হয়েছে। দাঁড়াও, কি? ও ও, আমি এটারই ভয় পাচ্ছিলাম, তুমি কখনোই জিতবে না। আরে শান্ত হও বন্ধুরা, থামো। আহ, কি? সবকিছু নষ্ট হয়ে গেছে। বাবা, তুমি ঠিক আছো? বাবা? হ্যাঁ সোনা। ও মা, ও না, এসব কি আমাদের দোষেই হয়েছে? অনেক হয়েছে, এখান থেকে বেরিয়ে যাও প্লিজ। আমরা কি থাকতে পারি? ঠিক আছে, কিন্তু তোমাদের নতুন ডল বানাতে হবে, বুঝেছো? হ্যাঁ অবশ্যই, আমরা বানাবো। আমি প্ল্যানটা নিচ্ছি, আর এটা তোমার জন্য। অত দেখার কি আছে, টানো। আহ, বুঝেছি। আরে আমাদের সাহায্য করো। নিশ্চয়ই, আমরা আসছি। দারুণ, এবার টানো। আহ, টানো সবাই। পিউ। ও, এটাই কি ফ্রেম নাকি? ওয়াও, আমরা আরো একটা পেয়েছি। ও, এটা কি? মুখটা মোছো। ও ধন্যবাদ। ঠিক আছে, এবার মাথার পালা। আহ, আমাদের বাঁচাও। আরে সমস্যাটা কি? খুব ভালো, এবার মাথাগুলো লাগাও। আশা করছি ওগুলোর কথা ভুলে যাওনি। আমরা মাথা কোথায় পাবো একটু ভাবতে হবে। দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি। এটা একদম বেকার। চলো গং গেম খেলা যাক। খেলো আর মাথাগুলো জিতে নাও। তৈরি তো? ট্রুম ট্রিক। মনে হচ্ছে আমাদের আর কোনো রাস্তা নেই। চলো খেলি। আমিও আছি। আমিও। এসো বাচ্চারা।
What?
ওদের নিয়ে যেও না। ও চলো যাই। দারুণ, তোমরা খেলা শেষ করার পরে আমি ওদের ফিরিয়ে দেবো, বুঝেছো? শুরু করো। প্রথমে কে খেলবে? ট্রুম ট্রুম ট্রিক। আবার টাই হলো। আবার। এই তো আমি জিতে গেছি। ও, চেষ্টা করে দেখা যাক। ও না, আমি ঠিকমতো খেলতে পারছি না। আবার চেষ্টা করো। এইবার ভালো করে খেলতেই হবে। Serious mode. হ্যাঁ, ট্রুম ট্রিক। এই তো প্রায় হয়ে গেছে। দাঁড়াও, কি? এই রাউন্ডটা মানা হবে না। ওখানে একটা নেই।
What?
কি? কিন্তু কিভাবে?
Oh no!
ও, এখানে আছে। এই খেলাটা দারুণ। ও, কিছু কি হয়েছে? এবার তোমার পালা।
প্লিজ কোনো গন্ডগোল করো না, চিন্তা করো না, আমি গেম খেলতে ভালোবাসি। তাছাড়া আমাদের বাচ্চারাও তো বিপদে রয়েছে। হ্যাঁ, এবার কি বলবে? তুমি অসাধারণ করেছো, ওকে ঠিকঠাক খেলতে পেরেছে। Task complete. অভিনন্দন, এই নাও তোমাদের মাথা। হ্যাঁ, আমরা এটা করে দেখিয়েছি। ও, এটা কি ভারী! এটা তোলা যাক। আউচ, আমার পা। চলো এটাকে একসাথে তুলি। এবার ঠিক আছে।
হেই, আমার মাথা! আউচ!
ওপস, বসের এটা পছন্দ হবে না। দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ও, আমার শরীরটা খুব খারাপ লাগছে। এবার শেষ কাজটা করার পালা। আসলে আমার শরীরটা এবার ভালোই লাগছে। না না, ওর সাহায্যের দরকার। বুঝেছি। তুমি কি করছো? আহ, ফিউ, ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। চলো ফোলা জায়গার জন্য কিছু খুঁজি। ও, এটাতেই কাজ হবে। চলো ব্যান্ডেডটা লাগিয়ে দাও। দারুণ, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমার ব্যথা কমে যাবে। ও না, আমার পুতুলের এখনো মাথা নেই। কোনো ব্যাপারই না, আমরা একটা বানাতেই পারি। চলো বানানো যাক। প্রথমে মুখটা এঁকে নেব। দারুণ। এবার হট নাইফ দিয়ে এটাকে কেটে ফেলি। লাইন বরাবর কাটলে সুন্দর দেখতে লাগবে। হয়ে গেছে। ওয়াও, এবার রং করা যাক। এবার মুখ, চোখ আর নাক এঁকে দিচ্ছি। ঠোঁট আর গোলাপি গালের কথাটা ভুললে চলবে না। আর এই যে চুল, খুব সুন্দর। দেখো, হয়ে গেছে। চলো এটা লাগানো যাক। ওহ, দারুণ হয়েছে। এবার মুখটাকে ফোলানো যাক। ট্রুম ট্রিক। এটা কেমন লাগছে? অসাধারণ, ধন্যবাদ। ওয়াও, ওরা সত্যি কাজটা করেছে। আরে, এই নাচটা অনেক লাইক পাবে। একদম ঠিক। এখানে এসব কি হচ্ছে? ঠিক আছে, আমিও নাচতে যাচ্ছি। ওয়াও, আমরা এটা দারুণ বানিয়েছি। হ্যাঁ, তো এরপরে কি? একটু ভাবতে হবে। বুঝে গেছি। আমাকে পিক্যাক্সটা দাও। এই নাও। খুব ভালো। এবার মেটেরিয়ালগুলো জোগাড় করার পালা। দারুণ, চলো কাজ করা যাক। ওয়াও, আমার তো বেশ ভালোই লাগছে। খুব সুন্দর। আমাকে দাও ট্রুম ট্রিক।
অসাধারণ, ধন্যবাদ, আমার এটা ভালো লেগেছে।
এবার গেমটাকে আরো কঠিন করতে হবে। হা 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 হা। এই বস, আমরা বোর হচ্ছি। তো আমি কি করব? এটা নিয়ে খেলো।
আহ, রোবো স্পাইডার, শান্ত হও, এটা সামান্য একটা খেলনা। দারুণ। মনে হচ্ছে মায়ের সাহায্য দরকার। আমার সাথে চলো। আমি একটা কাজ পেয়েছি। ও ওয়াও, দারুণ। মায়ের এটা খুব ভালো লাগবে। চলো এটা দিয়ে কাগজের প্লেন বানাই। হয়ে গেছে। ট্রুম ট্রিক। ও, এটা কি? ও সোনা, আমিও তোমাকে খুব ভালোবাসি। ওয়াও, একটা চুলের ক্লিপ। এটা বড় হলে ভালো হতো। আরে, এটাকে বড় করার কোনো উপায় জানো? জানি তো, ওটাকে মেঝেতে রাখো। ঠিক আছে, এবার সরে যাও। ট্রুম ট্রিক, তুমি এটা কি করলে? শান্ত হও, এটা দেখো। ওয়াও, এই তো বড় হয়ে গেছে। এই সাইজটা ডলের জন্য একদম ঠিক আছে। লাগিয়ে দিয়েছি, দারুণ লাগছে। ধন্যবাদ। ও, আমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ আছে। ও, কুকিজ। চলো চ্যালেঞ্জটা নেওয়া যাক। আমরা কে কোন শেপটা পেয়েছি? আমি একটা ট্রায়াঙ্গেল পেয়েছি আর আমি একটা স্টার পেয়েছি। আমরা এগুলো কীভাবে কাটবো? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ট্রুম ট্রিক। ও না, কোনো লাভই তো হলো না। ওরা এটা ইচ্ছে করে করেছে। এবার কি করব? আরে, আমরা শেপগুলো কীভাবে কাটবো? ও, অন্তত কিছু তো দিয়েছে। ঠিক আছে, চেষ্টা করা যাক। এটা দিয়ে মারি। ইয়ে, আমি এটা করে ফেলেছি। বেচারা, আমি এটা করতে পারছি না কেন? কাজটা খুবই কঠিন। ওয়াও, দেখো আমি হাতগুলো পেয়ে গেছি। দারুণ, সাবাস। তোমার ডলের হাতগুলো কোথায়? ওগুলোকে তো দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে আমি হেরে গেছি। হা হা, ঠিক আছে, অনেক হয়েছে। হ্যাঁ, এবার কাজে মন দিতে হবে। ট্রুম ট্রিক। এবার রং করা যাক। তোমার থেকেই শিখলাম। দেখা যাক, কিছুটা হাতের মতোই তো দেখাচ্ছে। বাটিটুকু সরিয়ে ফেলি। ট্রুম ট্রিক। দারুণ। হেই, হাত মেলাও। ও, তুমিও হাতটা বানিয়ে ফেলেছো। দারুণ। ঠিক আছে, এবার হাতটা লাগানো যাক। দারুণ, সবকিছু জায়গা মতোই আছে। দারুণ। ও, এটা কি? বাবলস। হাহা, ধরেছি। না, আমরাও তৈরি। ও, তোমাদের হারানো মুশকিল, তুমি জিততে পারবে না। হাহা, খুব মজা হচ্ছে। হায় ভগবান, আমি হার মেনে নিচ্ছি, তোমরা জিতে গেছো। এবার কি টেনিস ম্যাচ খেলবে? সেটা ঠিক বলতে পারছি না। আমি একটা হকি স্টিক পেয়েছি। অদ্ভুত। খেলতে চাও? তুমি তৈরি তো? আমি সার্ভ করছি। ট্রুম ট্রিক।
আরে এটা ঠিক না, আমি মেরেছি। ও, আমি তোমাকে পরের বার হারাবো। আমি 1 পয়েন্ট পেয়েছি। এত তাড়াতাড়ি খুশি হয়েও না। ও উপস, এবার আমি সার্ভ করব। কি? আমি তো এই জিনিসটা তুলতেও পারছি না। পারলে মেরে দেখাও। ট্রুম ট্রিক। ও না, ও ও, কি? ও ঘুরিয়ে মেরেছে? এটা হতে পারে না। ইয়েস, আমিও 1 পয়েন্ট পেয়েছি। ও আরে, এটা অনেকটা র্যাকেটের মতো লাগছে। চলো খেলি। একটা স্লিং শট দিই। এই সার্ফটা সামলাও, খুব সহজ। হিটটা দারুণ। ও না, ইয়েস, আমি জিতে গেছি। খেলা এখনো শেষ হয়নি, মন খারাপ করো না। ও, ধরেছি। ওয়াও, টুপিটা দারুণ তো। এটা আমার ডলকে ভালো মানাবে। চলো এটা পরানো যাক। ট্রুম ট্রিক।
ও, ধন্যবাদ।
এরপরে কি আছে? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এই বলগুলো কাজে আসবে, কিন্তু প্রথমে এগুলোকে রং করা যাক। এটা দেখো, হেয়ার টাই। ও দারুণ! ওয়াও, আমি এটাকে আরো সুন্দর করতে পারি। ট্রুম ট্রুম ট্রিক। কেমন লাগছে? ওয়াও, ধন্যবাদ। পরের চ্যালেঞ্জের জন্য তৈরি হও। এবার তোমাদেরকে একসাথে বাঁধার পালা। তোমার কি মাথা ঠিক আছে? একদম। আর এই স্পিনিং টপটা কিসের জন্য? মনে হচ্ছে আমি বুঝে গেছি। আমি এটাকে বাউন্স করতে থাকবো। আউচ! এই প্লেয়ারদের সমস্যাটা কি? ঠিক আছে, এবার সময় শুরু হবে। একসাথে খেলো। আচ্ছা ঠিক আছে, বুঝেছি। সময় শুরু হচ্ছে এখন। আমরা খেলাটা বুঝে গেছি। বড় করে শ্বাস নাও আর শুরু করো। প্রায় হয়েই এসেছে। করো, কাজ করো। আমি এখনো বাউন্স করছি। হয়ে গেছে। এটা ছুটছি। উহু, খুব ভালো। Task complete. তোমরা এগিয়ে যাও। হ্যাঁ, তাড়াতাড়ি এসো, আমরা প্রায় ফিনিশ লাইনে পৌঁছে গেছি। হ্যাঁ, আমরা এটা করে দেখিয়েছি। চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য অভিনন্দন। পুরস্কারটা কোথায়? পুরস্কার? কোনো পুরস্কার নেই, শুধু একটা কুকি আছে। তোমার এটা লাগবে, তুমিই রাখো। ওহ, ও খুব ভালো। দাঁড়াও সোনা, তোমার বোতাম কোথায়? ওয়াও, এবার একদম ঠিক আছে। খুব সুন্দর। ওহ, তোমার এটা ভালো লেগেছে, দারুণ হয়েছে। দাঁড়াও, কিছু কি হয়েছে? মনে হচ্ছে আমি এটা কাজে লাগাতে পারবো। এই রিবনটা কিছুটা সোয়েটারের প্যাটার্নের মতো দেখাচ্ছে। চলো আমার ডলকে সাজানো যাক। দারুণ, শুধু সমান করে লাগাতে হবে। এই তো, দারুণ দেখাচ্ছে, ঠিক আমার মতো। আমার খুব গর্ব হচ্ছে।
<laughs> ধন্যবাদ। হেই কিউটি।
হেই বন্ধুরা, তোমাদের কাকে বেশি ভালো লেগেছে? আমার ডলকে ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করো, আর যদি আমার ডল হয় তাহলে কমেন্ট করো। ও না, আচ্ছা আচ্ছা, ট্রুম ট্রিক।
দারুণ, এবার নিজের জায়গায় যাও।
অবশ্যই স্যার।
দারুণ, তাহলে আমরা পাশ করেছি তো? ট্রুম ট্রিক। কি? এটা খারাপ হয়ে গেছে, কোনো কাজের না। ওটা ঠিক করো তাড়াতাড়ি। চিন্তা করো না, আমার কাছে একটা স্পেশাল ফ্ল্যাশ ড্রাইভ আছে। এটাতে সত্যি কাজ হবে বলে তোমার মনে হয়? ট্রুম ট্রিক, আপলোডিং হয়ে গেছে। দেখো, এটা কাজ করছে। ও হেই বন্ধুরা, তোমরা কি নতুন প্লেয়ারের সাথে দেখা করেছো?
তোমরা নিয়ম ভেঙেছো, আমি তোমাদের মজা দেখাচ্ছি।
ও না, কি ভয়ানক!
কেউ নড়বে না।
ঠিক আছে, আমরা গেমটা চালাতে পারি। তাড়াতাড়ি চলো, পালাও। আমি হাঁপিয়ে গেছি। আমিও। তাহলে আমি বরং লুকাই। ট্রুম ট্রিক। ও, এটা কি লিফট নাকি? দারুণ সার্ভিস। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো আর আপডেট থাকার জন্য বেল বাটনে ক্লিক করো।